ছবি করো।
এ তো ভেঙে খসে পড়েনি,
খসে পড়েনি, আমার
খসে পড়লে
আরে যাই দিয়ে মারুক।
সতীনাথ চলে গেল, সতীনাথ
আচ্ছা আচ্ছা।
হয়েছে।
দোকান ভাঙছে রাত্রিবেলা, দোকান ভাঙছে রাত্রিবেলা, প্রমোটারের লোকজন এসছে।
চিন্তা কর, প্রমোটার চিন্তা কর, দেখ রাত্রি দেড়টা দুটো বাজে, দেখ দোকানে দেখ, ছবি তোল, ছবি তোল, ছবি তোল, সব ছবি তোল।
চুরি টুরি করার উদ্দেশ্যে নাকি কি দেখলেন?
চুরি টুরি উদ্দেশ্য করে রাতে রাতারাতি তো এসেছে। রাত বৃহস্পতিবার দোকান বন্ধ থাকে, রাতারাতি এসে প্রমোটার গুলো ছিল নাকি জানি না, ও দাঁড়িয়ে ছিল এখানে কতগুলো দশ বারো জন লোক ওই হাম্বুরা টাম্বুরা সব নিয়ে এসে ঢুকেছে, ঢুকে ভাঙতে শুরু করেছে।
আচ্ছা।
পাশের পাশের প্রতিবেশী বারণ করাতে বলেছে আমাদের থানার অর্ডার আছে, বলেছে দেখাতে, তা বলেছে না আমরা এক ঘন্টার মধ্যে কাজ করে চলে যাব। তারপরে আমরা সব রাতারাতি সবাই যাদের যাদের দোকানদার দোকানগুলো রয়েছে পাশাপাশি চারখানা দোকান, ওদেরকে ফোন করা হয়েছে, ওরাও এসেছে। আমাদের আমার থানার পাশেই বাড়ি, তাদের ওদেরকে বললাম, ওরা বললে তোমরা থানায়, নৈহাটি থানা, ওদেরকে বললাম যে তোমরা আসো দেখো এরকম ব্যাপার যে আমাদের ছাদ ভাঙ ভাঙচুর করছে, প্রতিবেশী আমাদের খবর দেয়। তারপরে আমরা থানায় ছিলাম, ওরা এসে বাধা দিতে গেছে, বলে দাঁড়া দাঁড়া একবার এক ঘন্টার মধ্যে কাজ করে বেরিয়ে যাবো। ওরা বলছে যে না দাঁড়া, ভাঙবি কেন, নাপ নাপ, ওই এখন একটা দেড়টা তো হবেই।
সেটা রাত কখন আনুমানিক? কি কারণে ভাঙলোটা কেন?
কি কারণে ভাঙলো কেন?
কারণ কি ওরা আমাদের যে মালিক ভাস্কর সাগর, তারও আগে ছিল ছবি, ওরা ওনারশিপে আছে, ভাড়া নেয়, রীতিমতো ভাড়া নিচ্ছিল, নিতে নিতে মাস দুয়েক বন্ধ করে দেয়, নেবে না, না আমরা কি প্রমোটারকে দিয়েছি, প্রমোটারকে দিয়েছি, প্রমোটার হ্যাঁ হ্যাঁ উঠে যেতে বলছে।
আচ্ছা আচ্ছা, উঠে যেতে বলছি দোকান ছেড়ে কত বছরের দোকান আপনাদের?
আমাদের একশো বছরের ওপরে হবে। আমার শ্বশুর দোকানদারি করে, তখন আমার হাজব্যান্ড করে, আচমকা ভাড়া বন্ধ করে দিয়েছে।
ও আচমকা ভাড়া নেওয়া বন্ধ করে দিয়েছে। আসল মালিক কারা?
আসল মাসে তো মারা গেছে, আসল মালিকও মারা গেছে, আমার যে ভাড়া ছিল আমার শ্বশুর তিনিও গেছে, আমার হাজব্যান্ড এখন দোকানদারি করে, দোকান দেখে।
আচ্ছা স্যার, তাহলে কাদের ভাড়া দিতেন কারা?
ওই ওনারশিপ দিয়েছিল পিসি, ওর পিসি, ছবি বিশ্বাস, ছবি আমরা দিতাম।
ছবি বিশ্বাস, এনাকে ভাড়াতে দিতেন আপনারা দোকানের ভাড়াটা, সেই ছবি বিশ্বাস ভাড়া নেওয়া বন্ধ করে দেয়,
হ্যাঁ, দাদা ছবি তো মারা গেছে, তারপরে অসুস্থ হয়ে গেছিল, তারপরে ভাই বোনদের বলেছে যে নেওয়ার কথা, ভাই বোরাই নিত, নিতে হ্যাঁ হঠাৎ বন্ধ করে দিল।
তারা নিত, তারা ভাড়া বন্ধ হয়ে গেছে দু মাস।
হ্যাঁ, তারপরে আমরা যে রানিং দোকান রবীন্দ্রনাথ ওর ওপর, আর উইদাউটে থাকতে পারি না, রেন্ট কন্ট্রোলে গেছি, দিয়েছি।
তারপরে তারা
তারপরে যেরকম পাশে চলছে আমাদের অন্তত গীতাশ্রীর দোকানটা কেস কামারি চলছে।
কোনো চুরি হয়েছে সামগ্রী দোকানে?
দেখে গেছেন তো, চুরি হয়নি তো, ভেঙে চুরে গেছে ওরা তো।
প্রমোটিং এর জন্য
দোকান ভেঙে দিচ্ছে রাতের অন্ধকারে।
হ্যাঁ, ওটাই ওটাই, ওই তো কোনটা দেখতেই তো পাচ্ছেন, দেখলেন তো।
কোনটা কোনটা
কিসের উদ্দেশ্যে?
কি উদ্দেশ্যে, মানে
প্রমোটিং করবে, আমাদের ওনারশিপ দেবে, আমরা প্রমোটারের কাছে কেন ওনারশিপ নিতে যাব?
দিদি, এখানে চোখের আড়ালে এই ঘটনা,
সেই সময় তো ছিল না বলে, সেই সময় না রাত
সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার আবেদন করেছেন থানাকে?
না।
থানা পুলিশ কি এসেছিল?
তাহলে আমরা কি করবো এটা আপনাদের?
কমপ্লেন জানিয়েছেন?
পুলিশ এসেছিল?
হ্যাঁ, কমপ্লেন জানিয়েছি, পুলিশ তৎক্ষণাৎই আসেনি, এসেছিল অনেক পরে।
পুলিশ এসেছিল? স্থানীয় কাউকে জানিয়েছেন? বিধায়ক বা চেয়ারম্যানকে জানিয়েছেন এই বিষয়টা?
হ্যাঁ, এখন জানানো হলো, মানে সকালে দিক বিধায়ক ওই তো এদেরকে ধরবো, এদেরকে বলবো, আমরা
কাকে জানিয়েছেন?
আচ্ছা, আপনার নাম?
একা বলবো?
আপনার নাম?
শিউলি দাস।
করাচ্ছে, কেউ কথাও বলেনি, কথাও বলেনি,
এটা বিনা নোটিসে মানে পুরো রাতারাতি কাজ করেছে, কোনো নোটিশ দেয়নি আমাদেরকে ভাঙার।
কোনো কথা নেই।
ব্যবসায় জায়গাটা হাত অনেকটা ব্যবসার ক্ষয়ক্ষতি তো হচ্ছেই এইভাবে।
হ্যাঁ, ওনার তো প্রচুরই ক্ষয়ক্ষতি হয়েছে।
ওনার তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, ওনার তো ওটা আগুন প্ল্যান যতদূর মনে হয় ভেতরে আগুন মাগুন ধরিয়ে পুরোটাকে ইয়ে করে দেবে, পুরো অর্ধেক পুরো ড্যামেজ।
হ্যাঁ, আমি আজকে সকালবেলায় দোকানের মালিক এবং পাশাপাশি আরো দুটো দোকান, তাদেরও মালিক, তারা আমার কাছে আসে, বিষয়টি আমাকে জানায়। জানানোর পর তারা আমাকে একটা লিখিতও দেয়। আমি সাথে সাথে ওদের সামনেই আমি থানার আইসির সাথে কথা বলি যে এই ধরনের কাজ যারা করছে, এই কাজের সাথে যারা যুক্ত, কোনো মতে তাদের রেয়াত করা যাবে না। এবং ওনারা যখন আমার কাছে গেছিলেন, আমি বললাম আপনাদের আমার কাছে আসতে হবে না, খবর যখন পেলাম আপনারা চলে যান, আমি আপনাদের ওখানে আসছি। আমি ওদের ওখানে নিজে গেছি, দেখে এসেছি, সম্পূর্ণ অভিযোগটি সত্য, একদম পুরো ছাদটাকে ভেঙে দেওয়া হয়েছে গভীর রাতে। এই সমস্ত কাজ যে সমস্ত সমাজ বিরোধীরা করেছে তাদের কোনো মতে রেয়াত করা যাবে না। আমি আমার দলীয় নেতৃত্বের সাথেও কথা বলেছি, এই সমাজ বিরোধীমূলক কাজ গভীর রাতে গিয়ে ভাঙতে হবে, এই কাজ যারা করেছে তাদের কোনো মতে রেয়াত করা যাবে না। আমি ওনাদের পুলিশের কাছে লিখিত দিতে বলেছি, পুলিশের সাথেও আমি কথা বলেছি, উপযুক্ত ব্যবস্থা পুলিশ প্রশাসন আইনগতভাবে নেবে। এবং আমি ওনাদের আশ্বস্ত করেছি যে আপনাদের দিকে কেউ ফিরে তাকাবে না।
পাশে আমি আছি, আমার মোবাইল নম্বরও তাদের কাছে আছে। আমি যত রাতই হোক, রাত দুটো বাজুক, রাত তিনটে বাজুক, ভোর চারটে বাজুক, আমাকে জানাবেন, যে কোনো সমস্যায় আমি আপনাদের পাশে আছি। আর কোনো মতে এই ধরনের কাজকে আমরা প্রশ্রয় দেবো না।
বিধায়ক বিধায়ক সাহেব, ওরা যে দোকান হয়েছে আপনার দ্বারস্থ হয়েছে,
আমি একদম আমি আপনার আপনার কথা ধরেই বলছি, আমাকে ওনার সেই কথাই বলেছেন। সে প্রমোটার যত বড়ই ক্ষমতাশালী হোক, কোন প্রমোটার আমি জানি না, আমি এ সমস্তকে কোনোদিন আমরা প্রশ্রয় দিইনি, আমরা এদেরকে প্রশ্রয় দেবো না। আইন আইনের মতন কাজ করবে। এই যা হয়েছে, যেভাবে ভাঙচুর চালানো হয়েছে, পুলিশ প্রশাসনকে অনুরোধ করেছি যাতে তাদের তদন্ত করে যারা যারা জড়িত এর সাথে সবাইকে গ্রেপ্তার করতে হবে।
রুটি রুজি মানে টান পড়ছে পেটে।